সেনাপ্রধান জেনারেল ওয়াকার দুটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করে ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন। দর্শক, কি সেই ইঙ্গিতপূর্ণ বার্তা সেটি বিশ্লেষণ করছি। খবরটা আমার ধারণা যে আপনারা যদি পুরোপুরি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে কি ইঙ্গিত বা কি বার্তা তিনি দিতে যাচ্ছেন। সোমবার সাভার সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ারিং প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন। তিনি বলছেন, দেশে নির্বাচিত সরকার ও শৃঙ্খলা ফিরে আসার আগ পর্যন্ত সেনাবাহিনীকে ধৈর্যের সঙ্গে কাজ করতে হবে, পেশাদারত্বের মাধ্যমে এই কাজ করতে হবে, অর্থাৎ পেশাদারিত্ব সঙ্গে কাজটা করতে হবে নতুন নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত বা শৃঙ্খলা ফিরে আসার আগ পর্যন্ত। একটা হলো নির্বাচিত সরকার এবং শৃঙ্খলা ফিরে আসার আগ পর্যন্ত সেনাবাহিনীকে ধৈর্যের সঙ্গে কাজ করে যেতে হবে। তার মানে সেনাবাহিনী বেশ লম্বা সময় মাঠে থাকবে, নির্বাচনের নির্বাচন পর্যন্ত, নতুন সরকার পর্যন্ত। এটা কিন্তু তিনি পরিষ্কার একটা বার্তা দিলেন। আরও বার্তা আছে দর্শক, এবং সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসবে, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসতে পারবো। খেয়াল করেন, আমি আবারও বলি, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, ধৈর্য রাখতে হবে, পেশাদারত্বের মাধ্যমে কাজটা করে যেতে হবে। দেশ ও জাতির জন্য এই সার্ভিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, তাহলে কি বুঝলেন? সেনাপ্রধান মনে করছিলেন যে একটা পট পরিবর্তন হয়েছে পাঁচই আগস্ট, এই পট পরিবর্তনের পর যা হয়, অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করবেন এবং তারা দ্রুত একটা নির্বাচন দেবেন, নির্বাচন দিয়ে সিভিল প্রশাসনের কাছে ক্ষমতা হস্তান্তর হবে এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরে আসবে। কিন্তু তিনি বলছেন যে কাজটা দীর্ঘায়িত হচ্ছে। তার মানে এটা কি? সেনাপ্রধানের মানে একটা প্রত্যাশা ছিল বা তার ধারণা ছিল যে তাড়াতাড়ি সেনানিবাসে ফিরে আসতে পারবো, কিন্তু তিনি বলছেন যে কিন্তু ফিরে আসা সম্ভব হচ্ছে না, কাজটা দীর্ঘায়িত হচ্ছে।
দর্শক, আপনাদের একটু স্মরণ করিয়ে দিই তিনি কি বলেছিলেন এর আগে। সম্ভবত বিদেশি বিবিসি বা আল জাজিরা কোন একটা চ্যানেলে তিনি বলেছিলেন যে তার ধারণা আঠারো মাসের মধ্যে মানে নির্বাচন সম্ভব হবে, আঠারো মাস। সেই অনুযায়ী কিন্তু মানে চলতি বছরের মধ্যে নির্বাচন হবার কথা, এবং সেটাই কিন্তু তিনি তখন ধারণা দিয়েছিলেন। এবং প্রথমবার তিনি এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে বেশ চাঞ্চল্য তৈরি হয়েছিল। জেনারেল ওয়াকারের এই বক্তব্য অনুসরণ করে আরো কয়েকজন উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, কিন্তু তখন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে যে প্রত্যেকে যা বক্তব্য রাখছে এটা তাদের ব্যক্তিগত বক্তব্য, নির্বাচন সংক্রান্ত প্রধান উপদেষ্টাই একমাত্র এই বক্তব্যের মালিক, সুতরাং তিনি যখন বলবে তখন সেটাই তার ঘোষণা বা তার দিন তারিখ যেটা তিনি দেবেন সেটাই নির্বাচনের ঘোষণা বলে ধরে নিতে হবে। পরিষ্কার। অর্থাৎ আঠারো মাসের কথা যেটা বলেছেন সেটা হয়তো অনেকের পছন্দ হয়নি। তো এই কারণেই সেনাপ্রধান বলছেন যে আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি আমরা ফিরে আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। এখন দর্শক বুঝে নেন, তার মানে সেনাপ্রধানও এক একভাবে চেয়েছেন যে নির্বাচনটা তাড়াতাড়ি হয়ে যাক, আমরা এইভাবে আর লম্বা সময় মানে অন্তর্বর্তী সরকার হোক তত্ত্বাবধায়ক সরকার হোক, তারা যতদিন থাকে, যেহেতু তখন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দুর্বল হয়ে যায়, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারের যেহেতু কোনো রাজনৈতিক দল নেই, রাজনৈতিক সরকার না, ফলে তখন সেনাবাহিনীকে সাপোর্ট দিতে হয়। তো সেই সাপোর্টটা লম্বা সময় হয়ে যাচ্ছে, অনেকটা ওয়ান ইলেভেনের মতন। যাই হোক, তিনি আরো আরো কিছু ইঙ্গিত দিয়েছেন যে দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে, যতদিন না পর্যন্ত একটা নির্বাচিত সরকার না পেয়ে যায়, দেশটা একটি শান্তি শৃঙ্খলার মধ্যে না আসে, ততদিন পর্যন্ত এই কাজটা ধৈর্য ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। অর্থাৎ নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই কাজটা করে যেতে হবে, কোনো উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে, বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যে কিছু বল প্রয়োগ করতে হয়, বল প্রয়োগ করতে গেলেও একেবারে প্রপোর্শনেট, অর্থাৎ যতটুক না করলেই নয় যেন তেমনটা করা হয়। যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। এটা ভালো, এটা সেনাবাহিনী বল প্রয়োগ করতে গেলে অঘটন করতে পারে, কারণ তারা তো আর পুলিশের মতন করে ওই তার লাঠি, তারপরে সামনে যেই বর্ম ব্যবহার করে ওটা তো আর সেনাবাহিনীর নেই। ফলে সেনাবাহিনী এই ধরনের পরিস্থিতি সামাল দিতে গেলে তাকে অনেক ক্ষেত্রে গুলি করতে হয়, ফায়ার করতে হয়। তো সেই জন্য বলছে যে মানে যত কম বল প্রয়োগ করে যৌথ বাহিনী বা অন্যদের সহযোগিতায় পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করা যায়।
যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাল্লাহ আমরা যদি সবাই একসঙ্গে কাজ করি আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর দেশ পাবো ইনশাল্লাহ, যোগ করেন তিনি। তো যাই হোক, একটা গুরুত্বপূর্ণ তিনি সেখানে বক্তব্য দিয়েছেন। কিছু রাজনৈতিক ইন্ডিকেশন আছে, কিছু তার প্রত্যাশা সেটাও তিনি বললেন এবং বললেন যে সেনাবাহিনী এই পরিস্থিতিতে শান্তিপূর্ণভাবে থাকবে এবং শৃঙ্খলার মধ্যে থাকবে এবং তারা যত কম বল প্রয়োগ করে পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনা যায় সেটি তারা করবে। খুবই ইঙ্গিতপূর্ণ দর্শক বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।